আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক আপনারা যে বিড়ালটি দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে হলো হিটলার। ওর নাম রাখছি আমি হিটলার। হিটলার রাখার কারণ হচ্ছে যোদ্ধা প্রকৃতির আর কি। আমাদের এরিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী বিড়াল এটা। এবং ও সবসময় আর কি মানে নেতামো আর কি নেতাগিরি করার খুব একটা প্রচেষ্টা। ওইখানে আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছের কাঁটা দিচ্ছি, ওর একটার পর একটা খাচ্ছে। মোটামুটি এখানেই সব সময় থাকে। তো ওর গায়ে অনেক আঁচড়ের দাগ, বহু জায়গায় ইনফেকশন। আমি সাধ্যমতো প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। আগের চেয়ে একটু সুস্থ, আগে আরও ভয়ানক অবস্থায় ছিল। আমি ভায়োডিন দিয়ে একটু পরিষ্কার করে দিই, তারপরও শক্তিশালী তো, মানে ঘাটটা ধরলে অনেক লাফালাফি করে, হয় না। তবে চেষ্টা করতেছি আর কি সুস্থ করার আর কি। এখানেই বিড়ালটা থাকে, এখনও বাইরে গেলে দেখা যাবে শুয়ে আছে, আমি গেলে আর কি খাওয়ার জন্য ইয়ে করে। তো সাধ্যমতো আর কি চেষ্টা করি, আমরা যা খাই তাই সে খায়। তো আপনারা যারা ভিডিও দেখছেন তারা অসংখ্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিড়ালের জন্য আপনারা দোয়া করবেন, আবার প্লাস আমার জন্য দোয়া করবেন। প্রত্যেকটি প্রাণীর জন্য আর কি দোয়া চাওয়া যায়। অনেকে বলতে পারে যে বিড়ালের জন্য দোয়া যাচ্ছে, বিষয়টা ওইরকম না। তো আমাদের এরিয়াতে এটা ছাড়াও আরও অন্য অনেক বিড়ালই আছে। তো এটা হচ্ছে ফ্রেন্ডলি, আমার সাথে ভালো সম্পর্ক, আর ওগুলো আসে না, খেয়ে দিয়ে চলে যায় আর কি। আর এটার ভয় নয় আর কি, আমার পাশাপাশি থাকে, গায়ের সাথে গা ঘর্ষণ দেয় আর কি এরকম। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।